আপনি পালকির মা?
মা, স্টেপ মা, একটু ইংরেজিতে স্পিক করলাম।
পালকি, একটু এসো আমার সঙ্গে।
হ্যাঁ, আসতেছি।
নে তোর ছবি। তবে আমি এমন ব্যবস্থা করব যাতে করে সবাই তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়, এমনকি আমার ছেলে সোহেলও। আর ঠিক তখন তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেব। তখন কেউ আর আপত্তি করবে না, এমনকি কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না।
পেটে খিদা থাকলে কোনো সিসি গায়ে লাগে না, সামনা তোমার কন্ডার হয়ে গেছে। তাছাড়া সঙ্গে একটা আই বুড়ি মাইয়া।
মা,
তোর কোনো সিসি আর আমার গায়ে লাগবো না। যতই সিসি করস আমার টাকা লাগবো, অনেক টাকা, অনেক টাকা চাই আমার। খুব খিদা পায়া গেছে।
হ্যাঁ বসুন।
দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
চেয়ারে বসে খামু। জানেন আমার খুব সাদা ছিল, একবার এই চেয়ার টেবিলে বসে খাই। একটা সিনেমায় দেখছিলাম নায়িকার আব্বা এরকম মস্ত একটা টেবিলে বসে ভাত খাইতেছে। আমরা তো মাটিতে বৈশা পান্তা ভাত আর কাঁচামরিচ খাই। ও ফুলকি, বয় বয়।
এইটা কি? আপনারা বাটির মধ্যে পানি রাখেন, আপনাকে কলস নাই?
ওটা পানি না।
তাইলে এটা কি?
এটা হচ্ছে স্যুপ।
চুপ? চুপটা আবার কি?
চুপ নয়, স্যুপ। SOUP, soup. ওহ, আপনি তো আবার ইংরেজি বোঝেন না।
ও ফুলকি, কয় কি, আমি নাকি ইংরাজি বুঝি না। আপনি কি ভাবছেন গ্রামে থাকি বইলা ইংরাজিতে টক করতে পারি না? ফুলকি আমার মাইয়া একবার ফটাফট ফটাফট ইংরাজি কয়। ফুলকিটি শোনায় দে তো।
That very boy, that very gone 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 gone, never return.
এটা আবার কি ধরনের ইংরেজি?
বুঝলেন না ফুলকি? বুঝতে পারে নাই, তুই ইংরাজিটা একটু বাংলায় বুঝায় দে।
থাক, আর বোঝাতে হবে না, কথা না বলে খান।
হ্যাঁ সেইটাই ভালো, আরাম কইরা বইসা খাই।
কিভাবে বসেছে দেখো, কি নোংরা পা।
এ কি পানি গরম কেন? গরম পানি আবার কেউ খায় নাকি?
ওটা গরম পানি নয়, স্যুপ। বললাম তো আপনাকে।
দূর দূর, এটা লাগবো না। এই ছুরি চাকু দিছেন কেন? মারামারি করবো নাকি? দূর, ছুরি চাকু লাগবো না।
আম্মা, হাত দিও না।
কেন?
হাত দিয়া খাওয়ানোর নিয়ম নাই, চামচ দিয়া খাও।
এইটা দিয়া?
হ হ, ওইটা ওইটা।
এইসব কি? আমি না বুঝি নাই।
এ কি, আপনি এটা মাটি থেকে তুলে খাচ্ছেন?
ও মা, মুরগির রান খাবো না, দামি জিনিস।
এ কি, আপনি এটা আবারও খাচ্ছেন?
না খাওয়ার কি আছে, দামি জিনিস খাওয়ার কেন?
ইস, কি নোংরা, কিভাবে খাচ্ছে।
দেখো পালকি, তোমার মায়ের স্ট্যাটাসটা দেখো।
স্ট্যাটাস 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 তো আমাকে পাশের বাড়ি থাকে। স্ট্যাটাস হলো আমার আপন বড় মামার মায়া।
স্ট্যাটাস না, আমি কারোর নাম বলছি না।
তাহলে কি?
ও আপনি বুঝবেন না, খান।
দাঁড়াও, তোমরা বোধহয় এইভাবে খেয়ে অভ্যস্ত না।
আপনি কেডা?
আমি পালকির দাদি শাশুড়ি।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মাটি থেকে কুড়িয়ে নিয়ে খাচ্ছ?
তাতে কি, টাকা দিয়া কেনা, পেটে বড় খিদা আমাগো। আপনারা বড় লোক মানুষ, আপনারা বুঝবেন না।
এসব রাখো, বিরিয়ানি আছে, বিরিয়ানি খাও।
বিরিয়ানি একবার গ্রামে খাইছিলাম, কই কই দেখি বিরিয়ানি।
আমি দিচ্ছি।
খা খা, খুব মজা না?
এই মহিলাই তোকে বিক্রি করে দিতে চেয়েছিল?
হ্যাঁ দাদি, হ্যাঁ। আজকে সে সবার সামনে বলেছে কুদ্দুস নাকি আমার স্বামী। আমার বোনও একই কথা বলেছে।
বলবেই তো।
মানে?
মানে ওরা বলছে না, ওদেরকে দিয়ে বলানো হচ্ছে।
বলানো হচ্ছে?
হুম, এটা তো তোর শত্রুপুরী। শত্রুরা সব তোকে ঘিরে রেখেছে, তোকে এ বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বে।
তাহলে তাহলে এখন কি হবে দাদি?
একটা উপায় আছে।
কি?
সোহেল, সোহেল, তার ভালোবাসা, তার বিশ্বাসই তোকে বাঁচাতে পারে।
তারপর তারপর কি হলো?
আচ্ছা, মাটিতে পড়া চিকেনটা উঠিয়ে কাপড়ে মুছে খেয়ে ফেললো। Oh my God, how funny.
কি ব্যাপার, অনেকদিন পর মেয়ের মুখে হাসি দেখছি।
এদিকে আসো, শোনো শোনো কি হয়েছে।
কি?
পালকির মা এসেছিল সোহেলদের বাড়িতে, এসে ডাইনিং টেবিলে পা উঠিয়ে খেতে বসেছে। আর শোনো, ডাইনিং টেবিলে বসে পর্ক দিয়ে চিকেন খাচ্ছে, চিকেনটা মাটিতে পড়ে যায়, এটা উঠিয়ে কাপড়ে মুছে আবার খাচ্ছিল।
ও
How funny.
ছি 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 ছি। আচ্ছা, এরা কোন পরিবারের মানুষ আমি বুঝতে পারি না। হাদিবের বাড়িতে ওরা ঢোকে কি করে?
সবই কপাল, কপাল বুঝলে, কপালে থাকলে সব কিছুই হয়। এই চল খাবি চল। আর হ্যাঁ, সোহেল খেয়েছে কিনা খোঁজ নিয়েছিস? ও বাড়িতে যে কি হচ্ছে কে জানে। সারাদিনে তুই একবারও গেলি না তো।
যাবো কিভাবে? তুমি তো বিয়ে নিয়েই মত্ত, শপিং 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 এ করে যাচ্ছ, অথচ বিয়েটা হবে কিনা তাই জানি না।
কেন হবে না? তোর বিয়ে হবে এবং ভালোভাবেই হবে, তুই নিশ্চিন্ত থাক।
সত্যি আব্বু, সত্যি?
হ্যাঁ সত্যি রে মা, তুই শুধু খেয়াল রাখিস সোহেলের ভালোবাসা যেন তোর উপর থেকে সরে না যায়। আসলে মানুষের ভালোবাসা না একটা অভিমুখ খোঁজে। ওই যে মানুষের প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, এগুলো কিন্তু অনেকটা পানির মতো নিচের দিকে গড়িয়ে যায়, অনেকটা জলপ্রপাতের মতো আছড়ে পড়ে মানুষের মনের উপর, বুঝলি? আর আমাদের সোহেলের কাছাকাছি আর একটা মন আছে তো, ওই যে পালকি। সোহেলের জলপ্রপাতটা যেন আবার পালকির মনের উপরে আশ্রয় না পড়ে। আর যদি পড়েও তাহলে তাহলে ওই যে অভিমুখটা তুই তোর নিজের দিকে ঘুরিয়ে নিস। হ্যাঁ, কিন্তু তোর ভালোবাসাকে তুই কখনো হারাবি না, ছাড়বি না।
আর একটা কথা মনে রাখিস, পুরো ঢাকা শহরের মানুষ জানে আশরাফ খানের মেয়ে নিজের ভুল বুঝতে পেরে আবার ফিরে এসেছে ফিল্ম ছেড়ে। তাই দুই বাড়িতে আবার সানাই বাজবে, বিয়ের সানাই বাজবে, আনন্দ হবে, হইচই হবে, ব্যান্ড বাজবে, গান বাজবে, হ্যাঁ আলো জ্বলবে, আলো। সে আলোটা তুই নিভিয়ে দিস না রে মা, আলোটা নিভিয়ে দিস না। তোর বাবা বিয়েটা বুঝে নেবে, তুই শুধু তোর ভালোবাসাটা বুঝে নিবি।
বুঝে নেব আব্বু, আমি সব ঠিক বুঝে নেব। আমার ভালোবাসা আমি বুঝে নেব, যার সুদ আসল পুরোটাই আমার, কারো সাথে ভাগ করতে দেব না, কারো সাথে।
মা, মা, ফুপু, কেউ কি আছো? কাজের সময় কাউকে পাওয়া যায় না। পালকি, পালকি গেল কোথায়?
একটা মানুষ চিৎকার করেই যাচ্ছে আর বাড়ির কোনো লোকজন সেটা শুনতেছে না। আমি যেতে চাইলে আমারও যেতে দিবে না। কি অদ্ভুত সবাই।
কেউ কি আছো? একটু আসবে এদিকে? মা, পালকি, উফ, ডাকতে ডাকতে হয়রান হয়ে গেলাম। কেউ কি আছো? আমায় একটা জামা দেবে? আমি ডাক্তারের কাছে যাব। আরে কেউ আছো কিনা বলো না। কোথায় যে কি আছে? কে?
তুমি ওকে কেন খাওয়াচ্ছ? যাও যাও এখান থেকে। ধুরন্ধর মেয়ে কোথাকার, সুযোগ বুঝে মন গলাতে এসেছে না? আমি সব বুঝি, সব জানি। যা কুল মান সম্মান এদের কিচ্ছু নেই। নির্লজ্জ বেহায়া, যাও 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 এখান থেকে।
ওফ, finally. Thank you, thank you so much. কে তুমি? কিছু বলছো না কেন? আরে বাবা, আমার চোখে তো ব্যান্ডেজ লাগানো, তাই না? আমি তো দেখতে পাচ্ছি না। বলো তুমি কে?
কে তা আমি নিজেও জানি না। তুমি যেদিন আমারে বলে দিবে আমি তোমার কে, সোহেল সাহেব, আমি সেই দিনই বুঝবো যে আমি তোমার কে।
কি হলো, বলছো না কেন তুমি কে? কি হলো, আমায় বলো তুমি কে? আশ্চর্য, মানে আমি বুঝি না। আজকে আমি ডাক্তারের কাছে যাব, তোমরা না মানে কি যে করো। ওকে ঠিক আছে, এত তাড়াহুড়ো কোনো কাজ হয়? আচ্ছা অ্যাটলিস্ট আমাকে বলো না যে তুমি কে। কি আশ্চর্য, কথাই বলছে না। মানে তোমরা না, বলো কে?
কেন বুঝতে পারছিস না?
ও মা, কি করে বুঝবো, আমি তো দেখতে পাচ্ছি না।
আরে সাবা
সাবা আমার সঙ্গে কথা বলছে না কেন? আলমারি থেকে কি সুন্দর আমার জন্য শার্ট নিয়ে এলো, আমার সঙ্গে কথা না বলার কি আছে? সাবা, তুমি আমার সঙ্গে কথা বলছো না কেন?
অভিমান করেছে। তুই পালকিকে নিয়ে যেভাবে মাতামাতি করছিস, সাবার বুঝি কষ্ট হয় না?
তোমার মা বলেছে যে তোমার মা আর বোন এই বাড়িতে থাকবে।
না না, ওরা এখানে থাকবে না। আপনারা ওদেরকে এ বাড়িতে ঢুকতে দেবেন না, কখনো না, আমি বলছি।
কেন ঢুকতে দেবো না কেন?
না, সাপকে কখনো বাড়িতে আশ্রয় দিতে নেই।
কে বলেছে বাস্তু সাপকে দিতে হয়?